অল্প সময়ের ব্যবধানে রেকর্ড সংখ্যক জুটি বেঁধে অভিনয় করেছেন ইয়াশ রোহান ও তানজিম সাইয়ারা Totini, যার বেশিরভাগ নাটকই মনোযোগ কেড়েছে দর্শকের। চলতি বছরেও এই জুটির ভালো থেকো, তোমায় পাবো কি, শালিক বালিকা, হৃদয়ের রং, আবির ছোঁয়া, হৃদয়ে রেখেছি গোপনে, কাছে আসার সময়, হিমি, অগ্নিশিখা, বউয়ের বিয়ে, দাঁড়ালে দুয়ারে, দুজন দুজনার, তুমি আমার ছিলে সহ আরও কিছু নাটক ও ওয়েব সিনেমা তোমার জন্য মন দর্শক প্রশংসা কুড়িয়েছে। সেই সুবাদে ভালোবাসার নতুন গল্প নিয়ে আরও একবার এই জুটিকে ছোট পর্দায় তুলে ধরছেন পরিচালক ইমরাউল রাফাত। নাটকের নাম হ্যাশট্যাগ লাভ। এর কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন নির্মাতা নিজেই। অভিনেতা ইয়াশ রোহানের কথায়, ইমরাউল রাফাতের নির্মাণ নিয়ে আলাদা করে বলার কিছু নেই, কারণ তিনি পরীক্ষিত একজন নির্মাতা। সর্বশেষ তার পরিচালনায় ভালো থেকো নাটকে আমি ও Totini একসঙ্গে অভিনয় করেছিলাম। নাটকটি দারুণ সাড়া ফেলেছিল দর্শকের মনে। সামাজিক মাধ্যমে এই নাটক নিয়ে অনেক প্রশংসাও করেছেন। তাই হ্যাশট্যাগ লাভ নাটকের প্রস্তাব পাওয়ার পর থেকে মনে হয়েছে এবারও ভালো কিছু হবে। গল্প পড়ে সেই আত্মবিশ্বাস গাঢ় হয়েছিল। নির্মাণ শেষে এও অনুমান করতে পারছি এই নাটকটি দর্শক মনে ছাপ ফেলবে। জুটি প্রসঙ্গে ইয়াশের ভাষ্য, দর্শকের ভালো লাগা মন্দ লাগার বিষয়টির কথা মাথায় রেখে নির্মাতা জুটি গড়েন। দু তিনটি নাটকে অভিনয়ের পর থেকেই Totini ও আমাকে নিয়ে দর্শকের কৌতূহল বেড়ে গিয়েছিল। তাই নির্মাতারাও আমাদের নিয়ে এক নাগাড়ে কাজ করে গেছেন। একের পর এক নাটক দর্শক মনোযোগ কেড়ে নেওয়ায় জুটি হিসেবে আমরা প্রতিষ্ঠা পেয়ে গেছি। যেহেতু দর্শকের জন্যই অভিনয়, অভিনয় জীবন বেছে নেওয়া, তাই চেষ্টা করে যাচ্ছি তাদের ভালো লাগাকে প্রাধান্য দিতে। Totini বলেন, অভিনয় ক্যারিয়ারে সবচেয়ে বেশি কাজ করা হয়েছে ইয়াশ রোহানের বিপরীতে। এর কারণ একটাই, দর্শক বারবার আমাদের জুটি হিসেবেই দেখতে চান। সেই কারণেই একসঙ্গে নিয়মিত কাজ করে যাচ্ছি। তবে জুটি বেঁধে অভিনয় করলেও দুজনের সবসময় ভালো গল্প ও চরিত্র বেছে নেওয়ার চেষ্টা করি। একইভাবে চেষ্টা থাকে পরিচালকের নির্দেশ মেনে প্রতিনিয়ত নতুন রূপে পর্দায় নিজেদের তুলে ধরার। হ্যাশট্যাগ লাভ নাটকের বেলায় তার ব্যতিক্রম হয়নি। গল্প, চরিত্র নির্মাণ সব মিলিয়েই নাটকটি দর্শকের প্রত্যাশা পূরণ করবে বলেই আশা।